নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে রুটি, নান, পুরি বা ফ্রাইড রাইস যে কোনো কিছুর সঙ্গে খেতে পারবেন এই ধরনের একটা নিরামিষ টমেটো আলুর দম তৈরি করে দেখাবো। এই আলুর দমটা খেতে ভীষণ ভালো হয়, সব কিছুর সঙ্গে কিন্তু খুবই ভালো লাগবে। তো তৈরি করার জন্য প্রথমে আমি 500 গ্রাম আলু এরকম বড় বড় করে কেটে নিয়েছি। এখন একটা প্রেসার কুকারের মধ্যে সবগুলো আলু নিয়ে নিচ্ছি। তারপর অল্প একটু জল দিয়ে দিলাম, সামান্য পরিমাণে নুন দিয়ে আলুগুলিকে একটা সিটি দিয়ে দেব। একটা সিটি দিলেই কিন্তু আলুগুলি ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, সবগুলো আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন জল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। এখন এই আলুগুলোকে ভেজে নেওয়ার জন্য একটা কড়াইয়ের মধ্যে 3 টেবিল স্পুন সরিষার তেল দিয়ে দিলাম। আর আমি এই আলুর দমটা সরিষার তেলেই রান্না করব। এখন অল্প একটু নুন আর হলুদ দিয়ে তেলটা যখন গরম হয়ে যাবে তখনই আপনারা আলুগুলো দিয়ে দেবেন। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলুগুলিকে খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আলুগুলোর কালার যখন এরকম হয়ে যাবে তখনই আপনারা তেল ছেঁকে তুলে নেবেন। আমি এখন এক এক করে সবগুলো আলু একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আর বাকি যে তেলটা থাকবে সেই তেলটার মধ্যে আমি রান্নাটা করে নেব। দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা, মাঝখান থেকে ফাটিয়ে এলাচগুলো দিয়ে দিলাম। এখানে আমি 3টে লবঙ্গ, 2টো এলাচ আর এক টুকরো দারচিনি দিয়ে দিলাম। এখন আমি ফোড়নটার মধ্যে একটা বড় সাইজের টমেটো কুচি করে কেটে দিয়ে দিলাম। আর টমেটোটা ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার জন্য হাফ টিস্পুন নুন দিয়ে দিলাম। নুনটা আমি একেবারে দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই নুনের পরিমাণটা বুঝে দিয়ে দেবেন। এখন 1 চামচ গ্রেট করে রাখা আদা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে আদা পেস্ট করেও দিতে পারেন। যেহেতু এটা নিরামিষ আলুর দম তাই এখানে আমি রসুন ব্যবহার করব না। এখন আমি দিয়ে দেব হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুনের থেকেও একটু বেশি ধনে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো আর কালারের জন্য 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর মশলাটা যেন পুড়ে না যায় তাই অল্প একটু জল দিয়ে দেব, তাহলে খুব সুন্দরভাবে মশলাটা কষিয়ে নেওয়া যাবে। এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, মশলা থেকে ভালো করে তেল ছাড়তে শুরু হয়ে গেছে। এখন দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে ভালো করে মশলার সঙ্গে এইভাবে 1 মিনিট কষিয়ে নেব। প্রায় 1 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো জল। প্রায় 1 গ্লাসের মতো জল এখানে দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট এইভাবেই রান্না করে নেব।
আপনাদেরকে এখন 3 থেকে 4 মিনিট পর দেখাচ্ছি। দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই কম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে ফেড়ে, হাফ টি স্পুন গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নেব। এই শীতের মধ্যে এইভাবে আলুর দম তৈরি করে পুরি, লুচি বা পরোটা যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু সার্ভ করতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আর বন্ধুরা, আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন আমি একটা বাটির মধ্যে সবটা আলুর দম সার্ভ করে নিচ্ছি। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।